Hey guys, welcome back to our new video. তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে দুজন মিলে টুকটুক তাওয়া, যেটা অনেকদিন ইচ্ছে ছিল, যাওয়া হচ্ছিল না, তো আজকে যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে এই টুকটুক তাওয়া, যার লোকেশন হচ্ছে টুকটাক তাওয়া,
টুক টুক টুক
যার লোকেশন
বলে টুকটাক
যার লোকেশন হচ্ছে ডলি লজ। চলো আজকে ওখানে গিয়ে অনেক কিছু আইটেম ট্রাই করার ইচ্ছা আছে, কেমন খাবার, কেমন অ্যাম্বিয়েন্স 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 সব কিছু দেখাবো।
কি অ্যাম্বিবেন্স।
আমি আমার ইমেজটাকে পুরো ডাউন করছি সব বিএড কলেজের স্টুডেন্টদের সামনে যারা দেখছে। এখন আমরা দাঁড়িয়েছি সেন্ট্রামে, সেন্ট্রাম থেকে আমরা যাবো হচ্ছে টুকটুক তাওয়াতে। ঠিক আছে, চলো দেরি না করে দেখতে থাকো কী কী খাবার আমরা নিচ্ছি, তোমরা দেখো আর লোভ দাও। Bye bye. মাগো ডুক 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 ডুক।
এর আগে তোমাদেরকে দেখালাম যে আমরা টুকটুক তাওয়াতে খেতে গেছি, কিন্তু রীতিমতো ওখানে আমাদেরকে খাবার দেওয়া হলো না। মানে আমাদেরকে প্রথমে বলা হলো বন্ধ আছে, তারপরে ওখানে দুটো স্টাফ বেরিয়ে এলো, তো ওরা বললো তোমরা চলে যাচ্ছ কেন? তখন আমরা বললাম বন্ধ আছে, মানে ক্লোজ আছে বলেছিল। তারপরে যখন ও বললো না, স্টাফগুলো বললো না বন্ধ তো নেই, দিয়ে ভিতরে যে মালিক ছিল তাকে গিয়ে জিজ্ঞেস করলো, মালিক নাকি আমি জানি না, তো তাকে জিজ্ঞেস করলো, সে বললো এখন হবে না, বাইরে দাঁড়াতে বলো। তো আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, তো ওরা যেভাবে আমাদের দিকে তাকাচ্ছিলো, আমি খুলতে মানে বললাম তো এখন হবে না, এইরকম কথা বললো। তো আমি বললাম খাবার আর দরকার নেই ভাই, টাকা দিয়ে খাবো, বিনা পয়সায় তো খাবো না। ওরা হয়তো ভেবেছিলো আমাদের কাছে টাকা নেই, কিন্তু টাকা ছাড়া তো কেউ রেস্টুরেন্টে খেতে যায় না। হ্যাঁ, মানে টাকা ছাড়া কি কেউ খেতে যায়, ওটাই আমি বলতে চাইছি, টাকা ছাড়া খেতে যাচ্ছি এটা বলিনি। তারপর আমরা চলে এলাম হচ্ছে বিগ বাজারে। তো এই জায়গাটার নাম কি আমার মনে পড়ছে না, কসমস। দিয়ে এখানে আমরা অর্ডার করে প্রথমে এখানে কার্ড করিয়ে নিতে হয়। তো কার্ড করানোর পর মানে তুমি যে টাকাটা ঢোকাবে, প্রথম পাঁচশো টাকার মতন ঢোকাতে হয়। তারপর যতক্ষণ মানে কার্ডে টাকা থাকবে ততক্ষণ খেতে পারবে, আর বাকি কার্ডের জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা কাটা হয়, যেটা লাস্টে ফেরত দেয়। তো এখানে আমরা ফার্স্টে অর্ডার দিয়েছিলাম হচ্ছে বেবি চিলি কর্ন। তো আমাদের আমি খেয়ে দেখো খেয়ে কেমন করছি, কারণ ফার্স্ট টাইম খেয়েছিলাম, খেতে খুব ভালোই লেগেছিলো। তো আমরা ঠিক করেছিলাম যে আজকে ভেজ খাবো, নন ভেজ কিছু খাবো না, তার জন্য বেবি চিলি কর্ন অর্ডার দিয়েছিলাম, আর এক প্লেট ফ্রাইড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছিলাম। তো এখানে চিলি বেবিকর্নটা খেয়ে তো খুবই সুন্দর লেগেছিলো, আর ফ্রাইড রাইসটাও ভালো ছিল। আর মাঞ্চুরিয়ানটা অতটা মানে ভালো লাগেনি, মানে ভালো খাবারটা খেতে ছিল, কিন্তু এগুলো যেহেতু খেয়ে পেট ভর্তি হয়ে গেছিলো তাই আর অতটা মানে খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না। আর আমি তো বলছিলাম দু প্লেট ফ্রাইড রাইস দেবো অর্ডার, তারপরে ভাগ্যিস এক প্লেট দিয়েছিলাম, কারণ এক প্লেটটাই আমরা দুজনে ঠিক মতন খেতে পারছি না। মানে আমরা দুজন খেতে গেলে এটাই অবস্থা হয়, ও বলবে তুই খা, আমি বলবো তুই খা। আর বেবিকর্নটা খেয়ে এতটা পেটটা ভর্তি হয়ে গেছিলো যে ফ্রাইড রাইসটা আর খেতেই ইচ্ছা করছিল না। তো যাই হোক, আমি তো আবার একটু চিকেন লাভার, তো ফ্রাইড রাইসের সঙ্গে যদি হয়তো চিকেন থাকতো তাহলে হয়তো আমি হয়তো পুরোটা খেয়ে নিতাম।
এখানে রীতিমতো প্রথমে আমাকে পুরো ঢেলেই যাচ্ছে, দেখছো নিজের পাতে কত কম নিয়েছে আর আমাকে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তারপর আমি বললাম আমি ক্যামেরাটা ধরে আছি বলে নিজে কম নিচ্ছে। তারপরে একটা করে মাঞ্চুরিয়ান খেয়েছিলাম, প্রথমে নিয়েছিলাম, তারপরে পুরো বাকিটা মনে হয় আমাকেই খেতে হয়েছিল। আমি লাস্টে দেখবে আমি মাঞ্চুরিয়ান আর খেতে পাচ্ছি না। তো এরপর ফ্রাইড রাইসটার উপরেও একটু মাঞ্চুরিয়ানের গ্রেভিটা দিয়ে দিচ্ছে, আর এক পিস দেবে হচ্ছে মাঞ্চুরিয়ানটা। তো মাঞ্চুরিয়ানটা বাঁধাকপির ছিল, আর শীত যেহেতু পেরিয়ে গেছিলো তাই বাঁধাকপিটা মানে অতটা ভালো লাগছিলো না খেতে। শীতকালে বাঁধাকপিটা ভালো লাগে খেতে, কিন্তু আমার বাঁধাকপি জিনিসটাই পছন্দের না, তার জন্য হয়তো আমার বেশি ভালো লাগছিলো না। তো যাই হোক, ফ্রাইড রাইসের সঙ্গে মোটামুটি ঠিকই লাগছিলো। তো আমার তখন মনে হচ্ছিলো যে বেকার মাঞ্চুরিয়ানটা না দিয়ে, পরে আমার মুখটা দেখেই বুঝতে পারছো কেমন লেগেছে। তো যাই হোক, মাঞ্চুরিয়ানটা না দিয়ে বরং বেবিকর্নটা আরেক প্লেট দিলে হয়তো বেশি ভালো হতো। আর স্নিগ্ধা তো সবই ভালো লাগে খেতে, ওর বাজে কিছু লাগে না, তো খাচ্ছে। তো এরপর রীতিমতো আমরা বললাম কিছু ঠান্ডা খেতে হবে, তো একটা আইসক্রিম আর একটা ব্লু লাগান মোহিতো অর্ডার দেওয়া হয়েছিল। তো আইসক্রিমটা খেতে খুবই সুন্দর ছিল, চকো চিপস ছিল, ভালো লাগছিলো। কিন্তু ব্লু লাগান মোহিতোটা নিচে কেমন একটু মানে চিনি দিয়ে দিয়েছিলো, তো অত ভালো লাগছিলো না খেতে।